নমস্কার, এসপিইএন চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে ইস্ট বেঙ্গল শিবিরের সবচেয়ে বড় খবর হলো, অস্কার ব্রুজো দলকে সেমিফাইনালে তুলে নিজের দেশে চলে গেলেন। এদিন দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য ইস্ট বেঙ্গল দল মারগাঁয়ের বিমানবন্দরে আটকে পড়েছিল। এখনও ইস্ট ইমামি ইস্ট বেঙ্গলের কর্মকর্তারা, মানে ইমামির তরফে যারা গিয়েছিলেন, তারা আটকে আছেন এয়ারপোর্টে। তারা হায়দ্রাবাদ হয়ে ফিরবেন কলকাতায়। তাদের ফিরতে ফিরতে আগামীকাল সকাল হয়ে যাবে। ইতিমধ্যে প্লেয়াররা টিকিট চেঞ্জ করে যে যার মতো নিজের খরচে চলে গেছেন ইন্ডিয়ান ছেলেরা। অস্কার ব্রুজোর সঙ্গে বেশ কিছু বিদেশি খেলোয়াড়ও ফিরে গেছেন। এখনও পর্যন্ত অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন জানায়নি সেমিফাইনালের গ্রুপ বিন্যাস কি। তবে ইস্ট বেঙ্গলকে নাকি বলা হয়েছে বেঙ্গালুরু এফসি, মানে গ্রুপ সি চ্যাম্পিয়নের সাথে তারা খেলবে। এই মুহূর্তে গ্রুপ সিতে গোকুলাম আছে, মোহামেডান আছে, বেঙ্গালুরু আছে। যা পরিস্থিতি, বেঙ্গালুরু এফসি কিছুটা এগিয়ে আছে গ্রুপ সিতে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে। ইস্ট বেঙ্গলের কোচ জানিয়েছেন সাত আট দিন পর কলকাতায় ফুটবলাররা রিগ্রুপ হবেন এবং সেখানে আবার নতুন করে সেমিফাইনালের প্রস্তুতি শুরু করবে ইস্টবেঙ্গল ক্লাব। ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের দুই কোচকেই কিন্তু দেখা যাচ্ছে সুযোগ পেলেই প্লেয়ারদের ছুটি দিয়ে তারা নিজেদের দেশে ফিরে যাচ্ছেন। এই অভ্যেসটা বন্ধ হওয়া দরকার। এটা যদি বারবার কোনো স্বদেশি কোচরা করতেন, যদি এদের ইস্টবেঙ্গল কোচের টাইটেল ভৌমিক, ভট্টাচার্য, বসু, সেন হতো, তবে কিন্তু তারা সমালোচনার মুখে পড়তেন। কিন্তু বিদেশি কোচ, তাদের কন্ট্রোল করার ক্ষমতাও সংশ্লিষ্ট ইমামি ইস্টবেঙ্গল বা East Bengal super giant take Emami East Bengal বা মোহনবাগান সুপার জায়ান্টের কর্তাদের নেই। তাই একটা প্রশ্ন চিহ্ন থেকেও যাচ্ছে। দল একটা রিদমে যখন পেয়ে গেছেন, দু তিনজন প্লেয়ার নাকি জাতীয় ক্যাম্পে যাবেন, কলকাতায় ফিরে এসে দু তিন দিনের ব্রেকের পরে তারা প্রস্তুতি শুরু করতে পারত, কিন্তু যে যার মতো ফিরে গেল। এটা কিন্তু কখনোই সমর্থনযোগ্য নয়। ইস্ট বেঙ্গল ক্লাবের যারা অফিসিয়াল, তারা অবশ্যই দুর্যোগের আগেই দুপুরবেলায় গোয়া ছেড়েছেন।